Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, সাধারণত ঠান্ডা মৌসুমে যে সমস্ত শিশুদের সাধারণত ঠান্ডাজনিত সমস্যা রয়েছে বা হাঁচি কাশি বা এই জাতীয় সমস্যা রয়েছে বা হাঁপানি বা নিউমোনিয়া জাতীয় এই জাতীয় সমস্যা রয়েছে, এই সমস্যা দূর করার জন্য আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রোজমা। সাধারণত এই প্রোজমা মেডিসিন নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং যারা বিভিন্ন প্রকার ওষুধের পরিচিতি জানতে যান বা পেতে যান তারা সাধারণত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বিভিন্ন প্রকার ওষুধের রিভিউ সম্পর্কে জানতে আমাদের পাশেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাধারণত এই প্রোজমা এই সিরাপটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস এবং এর মূল জেনেরিক নাম হচ্ছে কিটোটিফেন। এই কিটোটিফেন গ্রুপের ওষুধ হচ্ছে এই প্রোজমা। সাধারণত এই প্রোজমা সিরাপটি সেবন করা হয়ে থাকে শিশু বা বাচ্চাদের জন্য। যে সমস্ত শিশুদের অত্যাধিক পরিমাণে হাঁপানি রয়েছে বা এই হাঁপানি প্রতিরোধক চিকিৎসা হিসেবে এই প্রোজমা সিরাপটি সাধারণত সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যে সমস্ত শিশুদের সাধারণত অ্যান্টিহিস্টামিন হিসেবেও এই প্রোজমা সিরাপটি কাজ করে থাকে। অর্থাৎ যে সমস্ত শিশুদের অ্যালার্জিক রাইনাইটিস বা কনজাংটিভাইটিস এই জাতীয় সমস্যা রয়েছে, হাত পায়ে চুলকানো বা স্কিনে চুলকানি বা যাদের সাধারণত ঠান্ডাজনিত কারণে নাক দিয়ে পানি পড়ে বা কাশি সৃষ্টি হয়, খুসখুসে কাশি বা স্লেম্বাযুক্ত কাশি রয়েছে, সে সমস্ত শিশুদের জন্য সাধারণত এই প্রোজমা সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ এই প্রোজমা সিরাপটি কাজ করে থাকে শিশুদের সাধারণত হাঁপানি প্রতিরোধক হিসেবে বা খুসখুসে বা কফযুক্ত বা স্লেম্বাযুক্ত কাশি দূর করার ক্ষেত্রে বা অ্যান্টিহিস্টামিন অর্থাৎ অ্যালার্জি বা চুলকানি জাতীয় যে সমস্ত সমস্যা রয়েছে এই সমস্যা দূর করার জন্য সাধারণত এই প্রোজমা সিরাপটি বা এই কেটোটিফেন গ্রুপের এই প্রোজমা সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই প্রোজমা সিরাপটি সেবনের নিয়ম। সাধারণত 6 মাস থেকে 3 বছরের শিশুদের জন্য 0.5 মিলিগ্রাম থেকে 0.25 মিলিগ্রাম পর্যন্ত দিনে দুইবার সেবন করতে পারবে। অর্থাৎ এই শিশুটি সাধারণত 6 মাস থেকে 3 বছর বয়সের শিশুরা সাধারণত 10 ফোঁটা থেকে 20 ফোঁটা এই সমপরিমাণ করে সাধারণত এটি সেবন করতে হবে এবং অবশ্যই এই সিরাপটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে বা আপনার বাচ্চাকে সেবন করাতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই সিরাপটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্ন ভাব বা মুখে শুষ্কতা বা মৃদু মাথা ব্যথা বা ঝিমঝিম ভাব ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে দেখা দিতে পারে এমনটি নয়, কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বেশি হয় সেই ক্ষেত্রে অবশ্যই এই সিরাপটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং এই সিরাপটি সাধারণত 100 ml এর হয়ে থাকে এবং যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 72 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ওষুধ অথবা ফার্মেসি শপে আশা করছি এই prosma সিরাপটি আপনি পেয়ে যাবেন। এই prosma syrup সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।